হ্যালো গাইস, তো কেমন আছেন আপনারা সব? এই দেখুন, এটা আমার বন্ধু শামীম, একে এখন ফুটি খাওয়াচ্ছি মাজা মাজা খেয়ে একটা চ্যানেল খুলবো ইউটিউব, ওই জন্য একে লেগেছি এখন এখানে। তো ফুটিটা খাচ্ছে, খেয়ে ইউটিউব চ্যানেলটা খুলবে গাইস। ও এমনিতে খুলে দিতে চাইছিল না, তাই জন্য একটা ফুটি মানে ঘুষ দিলাম। তবে ফুটিটা খেয়ে কাজটাই লাগবে গাইস। তারপরে বলে একটা ইউটিউব চ্যানেল খুলে নিই, একটা ব্লগ করলি। এখন ফুটিটা খাচ্ছে, খেয়ে কাজ করবে গাইস। দেখে একটু দিয়ে দিল হালকা, এবার ফুটিটা একটু কত বেরাম দেখেছো, আমাকে বলছে না একটু খা দে, আসছে গাইস। দেখুন এবারে চ্যানেলটা খুলবে গাইস। একদিন আমি আমার বন্ধুকে দেখে দেবো যে ও কী করেছিল আমার সাথে। খালি চ্যানেলটা খুলে দিক, খালি আমি ভাইরালটা হয়ে যাই গাইস, তোমরা আমাকে ভাইরাল করে দাও। তারপরে আমি আমার বন্ধুকে দেখতে দেবো গাইস যে আমি কী ছেলে, কী করতে পারি। এই তাদের চ্যানেল খোল। দেখুন গাইস চ্যানেল খুলছে এখন, কি করছে দেখি। দেখুন গাইস
रुको जरा, सबर करो।
কোন গাইস কি ইস ইস গাইস কি লিখছে সব। এই কি হচ্ছে? এই দেখুন স্যার, দেখুন গাইস, এই এই ছেলেটা, এই ছেলেটা এসব লিখছে। তাড়াতাড়ি চ্যানেলটা খোল গাইস। দেখুন গাইস এই সব।
গাইস দেখতে পাচ্ছ এটা কালীতলা, এটা আমাদের এটা আমাদের মাঠ, এখানে আমরা আড্ডা দিই গরমকালে, খুব সুন্দর জায়গা। আর এইটা আমার বন্ধু, আমার চ্যানেল খুলতে ডেকেছে একে, খুব ভালো বন্ধু। আর এইটা হচ্ছে আমি গাইস, দেখতে পাচ্ছ এখানে আমরা, এটা খুব সুন্দর জায়গা, এখানে আমরা আড্ডা দিই, গাছের ওপরে বসে থাকি, গাছে উঠে এখানে বুঝ বুঝ পারি, এটা বুঝ এটা বুঝ গাছ আর কি। তো গাইস দেখে নিতে পারেন। আর এই গাড়িটা আমার গাড়ি গাইস, খুব শখ করে কিনেছিলাম। এটা আমার বন্ধু চ্যানেল খুলছে, কি জিজ্ঞেস করছে দাঁড়াও গাইস বলে দিই। হুম
তো গাইস আমি ব্লগ করছি বলে আমার বন্ধু গাল দিচ্ছে, কি নাম দেবো? তো গাইস এখনো আইডি খোলা হয়নি, এখনো এখন টাইম নিচ্ছে আমার।
গাইস আমাকে ভিডিও বানাতে মানা করছে, তাও আমি ভিডিও বানাচ্ছি। ঠিক আছে গাইস, বাই বাই। চ্যানেল ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিন।